বন্ধুরা, ভাবুন তো একবার, যদি কোনোদিন সকালে খবরের শিরোনামে দেখা যায় আমেরিকা ভারত বিরোধী ভেটো ব্যবহার করে ভারতের স্বপ্ন ভেঙে দিল, তাহলে আপনার মনে কেমন লাগবে? হয়তো প্রথমেই এই প্রশ্নটাই উঠবে, কেন? কেন সেই আমেরিকা যে প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে ভারতের পাশে দাঁড়ায়, যে খোলাখুলিভাবে বলেছিল যে ভারতকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অর্থাৎ ইউএনএসসির স্থায়ী সদস্যপদ দেওয়া উচিত, সেই আমেরিকা হঠাৎ এমন পাল্টে গেল কেন? কিন্তু বন্ধুরা, রাজনীতিতে কিছুই হঠাৎ ঘটে না। প্রতিটি হাসির আড়ালে থাকে একটি উদ্দেশ্য, প্রতিটি করমর্দনের পেছনে থাকে একটি চাল, আর প্রতিটি প্রশংসার মধ্যে লুকিয়ে থাকে একটি কৌশল। আর সেটাই ঘটেছে ভারতের সঙ্গে। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, এমন এক দেশ যেখানে ৫ কোটিরও বেশি মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করে, যেখানে প্রতি ৫ বছরে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব পালন হয়, যেখানে বৈচিত্র্যই আসল শক্তি। আর যখন ভারত আন্তর্জাতিক মঞ্চে নিজের কথা বলে, তখন গোটা বিশ্ব তা মন দিয়ে শোনে। এই কারণেই গত কয়েক দশক ধরে ভারত ক্রমাগত দাবি জানিয়ে আসছে যে তাকে ইউএনএসসিতে স্থায়ী সদস্যপদ দেওয়া হোক। ভারতের জনসংখ্যা, অর্থনীতি, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক প্রভাব সব কিছুই তাকে এই পদটির যোগ্য করে তোলে। কিন্তু বারবার কিছু না কিছু এমন ঘটেছে যা এই স্বপ্নকে অসম্পূর্ণ রেখেছে। সম্প্রতি যখন ১৪টিরও বেশি দেশ ভারতের পক্ষে খোলাখুলিভাবে ভোট দিল, তখন মনে হল এবার সময় এসেছে। এটি শুধু ভারতের নয়, গোটা বিশ্বের জয় হতে চলেছে। নিউ ইয়র্কের জাতিসংঘ ভবনের করিডোরে ভারতীয় প্রতিনিধিদের মুখে আত্মবিশ্বাসের ছাপ ছিল। চারিদিকেই আলোচনা হচ্ছিল যে এবার ভারতের স্থায়ী সদস্যপদ কেউ রুখতে পারবে না। কিন্তু ঠিক তখনই এলো সেই খবর যা প্রতিটি ভারতীয়কে ভেতর থেকে কাঁপিয়ে দিল: আমেরিকা ভেটো দিয়েছে। বন্ধুরা, এটা শুধু একটা ভেটো ছিল না, এটা ছিল ভারতের বিশ্বাসের ওপর এক গভীর আঘাত। কারণ এই সেই আমেরিকা যে ভারতের সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে বন্ধুত্বের কথা বলেছিল, যে ভারতের প্রধানমন্ত্রীর হাত ধরে বলেছিল যে ভারত ও আমেরিকা বিশ্বের ভবিষ্যতের দুই চাকা। কিন্তু যখন ইতিহাস বদলানোর সময় এলো, তখন আমেরিকা তার আসল রূপ দেখিয়ে দিল। আমেরিকা তার ভেটো ক্ষমতা ব্যবহার করে ভারতের স্থায়ী সদস্য পদের পথে প্রাচীর তুলে দিল। এখন একবার ভাবুন, এই ভেটো কতটা শক্তিশালী অস্ত্র। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ৫টি স্থায়ী সদস্য দেশ আছে: আমেরিকা, Russia, চীন, ফ্রান্স ও ব্রিটেন। এদের মধ্যে যদি একজনও না বলে, তাহলে কোনো প্রস্তাব এগোয় না। ভারতকে চার দেশই সমর্থন করেছিল: চীন, Russia, ফ্রান্স ও ব্রিটেন। কিন্তু আমেরিকার না বলাতেই সব থেমে গেল। এই এক নাই বিশ্বজুড়ে প্রশ্ন তুলেছে। ভারত বুঝে গেল, এখানে শুধু রাজনীতি নয়, চলছে এক গভীর শক্তির খেলা, পাওয়ার গেম।
আসল সত্য হল, আমেরিকা কখনোই চাইত না ভারত তার সমকক্ষ হয়ে উঠুক। তাকে ভয় ছিল, যদি ভারত স্থায়ী সদস্য হয় তাহলে জাতিসংঘের ভেতরে তার প্রভাব কমে যাবে। ভারতের মতো বিশাল গণতন্ত্রের উপস্থিতি আমেরিকার একক আধিপত্যকে চ্যালেঞ্জ করত। তাই সে হাসি মুখে পিঠে ছুরি মেরেছে। কিন্তু বন্ধুরা, খেলা এখানেই শেষ হয়নি। পর্দার আড়ালের কাহিনী আরও চমকপ্রদ। খবরে জানা গেছে, কয়েক মাস আগে কাতারের রাজধানী দোহায় মুসলিম দেশের এক গোপন বৈঠক হয়েছিল, যেখানে সৌদি আরব, তুরস্ক ও পাকিস্তানের নেতারা উপস্থিত ছিলেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ভারতকে ইউএনএসসির স্থায়ী সদস্য পদ থেকে বিরত রাখা। আর বিস্ময়ের বিষয়, একই সময়ে আমেরিকার প্রেসিডেন্ট ও সৌদি শাসকদের মধ্যে গোপন আলোচনা চলে। তার কিছুদিন পর পাকিস্তানি কর্মকর্তারাও আমেরিকায় গিয়ে গোপন বৈঠক করেছিল। অর্থাৎ পুরো খেলার পেছনে সুতো টানছিল আমেরিকায়। সৌদি ও তুরস্ক ছিল কেবল মহড়া। কিন্তু ভারতকে বোকা বানানো এত সহজ নয়। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদেরই ষড়যন্ত্রের গন্ধ পেয়ে যায়। তারা ভারতকে সতর্ক করে দেয় যে আমেরিকা, সৌদি আরব ও তুরস্ক একসঙ্গে বড় খেলা খেলতে যাচ্ছে। ভারত সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেয়। আমেরিকার বন্ধুত্বের মুখোশ খুলে গেছে, এটা স্পষ্ট হয়ে যায়। ভারত বুঝে ফেলে, এটি শুধু কূটনীতি নয়, এটি শক্তির ভারসাম্যের লড়াই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আমাদের পথ রোধ করার প্রতিটি চেষ্টা ব্যর্থ হবে, কারণ আমাদের পাশে আছে ১৪৬টি দেশ। যখন আমেরিকা ভেটো ব্যবহার করল, তখন ডজনের বেশি দেশ খোলাখুলিভাবে বলল, এটা স্বৈরাচার। এমনকি জাতিসংঘ গণপরিষদের সভাপতিও পর্যন্ত বললেন, ভারতকে স্থায়ী সদস্যপদ দেওয়া উচিত। ভারত শুধু একটি দেশ নয়, এটি গণতন্ত্রের আত্মা। এরপর শুরু হলো আলোচনা, ভেটো ক্ষমতার নিয়ম কি বদলে দেওয়া উচিত? প্রস্তাব এলো, যদি ৫-এর মধ্যে ৪ স্থায়ী সদস্য সম্মতি দেন, তবে পঞ্চমের ভেটো অকার্যকর হবে। যদি এই নিয়ম বদলে যায়, তাহলে আমেরিকার চাল ধূলিসাৎ হয়ে যাবে আর ভারতের পথ চিরতরে খুলে যাবে। তবে এটি সহজ হবে না। এই সংশোধনের জন্য ১৯৩টির মধ্যে অন্তত ১৮৫টির সমর্থন প্রয়োজন। যদিও ভারতের সঙ্গে ইতিমধ্যেই ১৫০টি দেশ আছে, যা এক বিরাট সাফল্য। এখন ভারত এই লড়াইটি নতুন স্তরে নিয়ে গেছে। জাতিসংঘে ভারত বিস্ফোরক প্রকাশ করেছে যে সৌদি আরব ও তুরস্ক গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করছে। এটাই সেই কাজ যার জন্য আমেরিকা ইরানের ওপর শক্ত শাস্তি দিয়েছিল। এখন প্রশ্ন উঠেছে, আমেরিকা কি নিজের বন্ধুদের ক্ষেত্রেও একই নিয়ম প্রয়োগ করবে? যদি না করে, তাহলে প্রমাণ হবে যে তার নিয়ম কেবল অন্যদের জন্য। ভারত এবার অর্থনৈতিক ও সামরিক স্তরেও পালট জবাব দিয়েছে। সৌদি থেকে কিছু পণ্যের আমদানি বন্ধ করা হয়েছে। তুরস্কের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করা হয়েছে। আরব সাগর ও ভূমধ্যসাগরে ভারতীয় যুদ্ধজাহাজ শক্তি প্রদর্শন করেছে। বার্তা স্পষ্ট, ভারত আর পেছিয়ে যাবে না। এখন দৃশ্যপট একেবারে পরিষ্কার। একদিকে আমেরিকা, সৌদি আরব ও তুরস্ক, আর অন্যদিকে ভারত ও তার সঙ্গে থাকা ১৫০টিরও বেশি দেশ। এটি এখন শুধু একটি সিটের লড়াই নয়, এটি বিশ্ব রাজনীতির নতুন ভারসাম্যের যুদ্ধ।
ভারতের প্রধানমন্ত্রী জাতিসংঘ মঞ্চ থেকে বললেন, যদি বিশ্বের বৃহত্তম গণতন্ত্রকেই স্থায়ী সদস্যপদ না দেওয়া যায়, তাহলে এই প্রতিষ্ঠানের অস্তিত্বের মানে কি? এটি শুধু একটি বাক্য নয়, এটি গোটা বিশ্বের জন্য এক বার্তা। বিদেশমন্ত্রীও স্পষ্ট বলেছেন, ভারত মাথা নোয়াবে না, আমাদের অধিকার আমরা নিয়েই ছাড়ব। আজ ভারত কেবল একটি দেশ নয়, এটি বিশ্বের উদীয়মান নেতৃত্বের প্রতীক। অর্থনীতি, প্রতিরক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, কূটনীতি সব ক্ষেত্রে ভারত এখন বিশ্বকে পথ দেখাচ্ছে। ভারত বিশ্বকে যোগ দিয়েছে, চন্দ্রযান ও মঙ্গল মিশনে নিজের পতাকা উড়িয়েছে, ডিজিটাল বিপ্লবে কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে, আর এখন আন্তর্জাতিক রাজনীতিতেও নিজের শর্তে খেলছে। আমেরিকার এই চাল হয়তো কিছু সময়ের জন্য ভারতকে থামাতে পারবে, কিন্তু চিরদিন নয়, কারণ এখন বিশ্ব বুঝে গেছে ভারতের সময় এসে গেছে। ভারতের কাছে শুধু শক্তি নয়, আছে নৈতিক বলও, আর সেটাই যে কোনো বৈশ্বিক প্রতিষ্ঠানের আসল শক্তি। এখন প্রশ্ন কেবল একটি, কবে আসবে সেই পরিবর্তন? নিয়ম কি বদলাবে? ভেটোর জায়গায় কি শোনা যাবে গণতন্ত্রের কণ্ঠস্বর? ভারত কি পাবে সেই সম্মান যার সে বহু দশক ধরে যোগ্য? সম্ভবত খুব শীঘ্রই বিশ্ব সেই উত্তর দেখবে, কারণ ভারত এখন আর থামবে না। এটি কেবল ভারতের সদস্যপদের লড়াই নয়, এটি নতুন বিশ্ব ব্যবস্থার যুদ্ধ, যেখানে রাজত্ব করবে সত্য, ক্ষমতা নয়। এটি শুধু ভারতের নয়, প্রতিটি সেই দেশের লড়াই যারা সমতার স্বপ্ন দেখে। তাই বন্ধুরা, যদি আপনি বিশ্বাস করেন যে ভারত তার প্রাপ্য সম্মান পাওয়া উচিত, তাহলে কমেন্টে লিখুন জয় হিন্দ, জয় ভারত। আর যদি গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ পরবর্তী পর্বে আমরা দেখাবো যে ভারত কিভাবে জাতিসংঘের বিকল্প নতুন একটি বৈশ্বিক সংগঠন গড়ে তুলতে চলেছে। আমাদের ভারত আগে আছে, আগে থাকবে। জয় হিন্দ, জয় ভারত।